আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। এই সুন্দর উদ্ভিদ কোষের চিত্রটি আঁকা দেখতে চাইলে আমার একটা আর্ট চ্যানেল রয়েছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে দেখে আসবে ফুল ভিডিওটি। চলো এখন আমরা এই উদ্ভিদ কোষের মধ্যে কি কি অঙ্গাণু রয়েছে সেগুলো সম্পর্কে জানব। দেখো, এই যে বাহিরের স্তরটা, একদম বাহিরের এই স্তরটাকে বলা হয় কোষ প্রাচীর। একদম বাহিরের এই স্তরটি হচ্ছে কোষ প্রাচীর। আর ভেতরের যে স্তরটা এটাকে বলা হয় প্লাজমা মেমব্রেন বা পর্দা। আর ভেতরের দিকে এই ছড়ানো ছেটানো আছে এগুলো হচ্ছে সাইটোপ্লাজম। আর এই সুন্দর যেই গোল বড় অংশটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউক্লিয়াস। একটু ভালোভাবে ক্লিয়ারলি বোঝো, এটি হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস কতগুলো অংশ নিয়ে গঠিত। দেখো, মাঝখানে যে গোল বড় অংশ রয়েছে একে বলা হয় নিউক্লিওলাস। আর এই পাশে যে ছড়ানো জালিকার মতো অংশগুলো রয়েছে এগুলোকে বলা হয় ক্রোমাটিন তন্তু বা ক্রোমাটিন জালিকা। আর এটা হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। আর এখানে কাটার মতো এই অংশগুলোকে বলা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। আর এদিকে রয়েছে নিউক্লিয়ার আবরণী। আর এই মাঝখানের যে এই যে খালি জায়গা এটাকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র। এই সব কিছু নিয়ে মূলত একটা নিউক্লিয়াস গঠিত। পরবর্তীতে আমরা নিউক্লিয়াস সম্পর্কে আরেকটু ডিটেলসে জানবো। তারপর দেখো, এটা হচ্ছে গলজি বস্তু বা গলজি বডি। এটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। দেখো এই যে এটাও, এটা, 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 এগুলো সবই হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এটি হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আর এই যে ছোট গোল অংশটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় লাইসোজোম। আর এই যে এগুলোর মাঝখানে যে ফাঁকা এটাকে বলা হয় আন্তঃকোষীয় ফাঁক। আশা করছি তোমরা উদ্ভিদ কোষের বিভিন্ন অঙ্গাণু সম্পর্কে জানতে পেরেছো খুব সহজেই। তারপর দেখো এই যে ভেতরের যে অংশটা এটাকে বলা হয় কোষ গহ্বর।